طاعتك। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعلنا للمتقين إماما। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا। اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। ওগো পরওয়ারদিগারে আলম, খাস করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বে কারীম, খাস করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আয় আল্লাহ, খাস করে আমাদেরকে শরীরকে সুস্থ রেখে বাকি রোজাগুলো সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করো। ওগো রব্বে কারীম, খাস করে মাহে রমজানের আয় আল্লাহ রহমত, মাগফিরাত, নাজাত আমাদেরকে দান করো। ওগো রব্বে কারীম, খাস করে মাবুদ গো, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেককে তুমি শিফায়ে কামেলা আজলা নাফিয়া দান করো। ওগো রব্বে কারীম, যিনি যেই রোগে ভুগতেছেন প্রত্যেকের রোগকে তুমি পরিপূর্ণ সিহাতে কামেলা আজলা নাফিয়া দান করো। রব্বে কারীম, খাস করে আমাদের প্রত্যেকের জন্য ইজ্জতের সহিত হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে গুনাহ বর্জন করার তৌফিক দান করো। রব্বে কারীম, গুনাহ যত ছোট হোক বর্জন করার তৌফিক দান করো, নেকি যত ছোট হোক গ্রহণ করার তৌফিক দান করো। ওগো আল্লাহ, নেকি যত ছোট হোক গ্রহণ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদেরকে সমস্ত গুনাহ থেকে বাঁচায় দাও। রব্বে কারীম, সমস্ত গুনাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আসমানি বালা আসমানে উঠাই দাও, জমিনে বালা জমিনে দাফন করিয়া দাও। ওগো রব্বে কারীম, খাস করে মাবুদ গো, মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, একে একে মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিন রমজানের আল্লাহ ইফতারের আগ মুহূর্তে তুমি দশ লক্ষ মানুষকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যাদেরকে তুমি মাফ করলা তাদের মধ্যে আমাদেরকেও মাফ করে দিও। ওগো রব্বে কারীম, তোমার নবী বলেছেন, আয় আল্লাহ, যে রমজান মাস পাইল গুনাহ মাফ হইল না সে ধ্বংস হোক। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ সমূহকে মাফ করে দাও। আয় আল্লাহ, যেইভাবে দোয়া করলে যেইভাবে চললে গুনাহ মাফ পাবো, আয় আল্লাহ মুক্তি পাবো, ওইভাবে চলার তৌফিক দান করো। ওগো রব্বে কারীম, খাস করে মাবুদ গো, আমাদের সাহারি আর ইফতারকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের ইফতারকে তুমি কবুল করো। আয় আল্লাহ, খাস করে আজকের এই আয়োজন যেনারা করেছেন, আয় আল্লাহ যারা শ্রম দিয়েছেন, আয় আল্লাহ যারা বুদ্ধি দিয়েছেন, যারা অর্থ দিয়েছেন, প্রত্যেকের শ্রম আয় আল্লাহ অর্থ সব কিছুকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। খাস করে শাহনেওয়াজ ভাই, ফরহাদ ভাই, আরো যেনারা সাথে ছিলেন সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ আপনার দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ খাস করে আপনি তাদেরকে দিনদার মুত্তাকি বানিয়ে দেন। ওগো রব্বে কারীম, তাদেরকে নেককার পরহেজগার বানিয়ে দেন। আমাদের সকলকে আপনি নেককার পরহেজগার বানিয়ে দেন। রব্বে কারীম, খাস করে আজকের যে দোয়া মাহফিল আল্লাহ যাকে উদ্দেশ্য করে করা হয়েছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তার রোগ মুক্তি ও সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে। রব্বে কারীম, খাস করে তুমি তাকে শিফায়ে কামেলা আজলা নাফিয়া দান করো, পরিপূর্ণ সিহাতে কামেলা আজলা নাফিয়া দান করো। আয় আল্লাহ, তাদের পরিবারের সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। যারা অন্ধকার কবর বসে গেছে তাদেরকে মাফ করে দাও। প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। ওগো রব্বে কারীম, খাস করে আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ যাদের আব্বা আম্মা অন্ধকার কবর বসে গেছে তাদেরকে মাফ করে দাও। ওগো রব্বে কারীম, খাস করে মাবুদ ফরহাদ ভাইয়ের মা বাবা দুইজনই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আয় আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে শাহনেওয়াজ ভাইয়ের ছোট ভাই শিহাব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ তাকেও তুমি শিফায়ে কামেলা আজলা নাফিয়া দান করো। ওনার মা ঘরে পড়া অসুস্থ অবস্থায় রয়েছে, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আয় আল্লাহ, হায়াত না থাকলে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করো। রব্বে কারীম, খাস করে আমাদেরকে মৃত্যুর আগে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করো। মৃত্যুর আগে মৃত্যুর সামান গোছানোর তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি দ্বীনের খাদেম বানিয়ে দাও। মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের সহযোগিতা করতে পারি, ইসলামের পক্ষে থাকতে পারি তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদেরকে ইসলামের পক্ষের লোক বানায় দাও। আয় আল্লাহ, যারা বলে মৌলবাদদের সাথে আমাদের সম্পর্ক নাই তাদেরকে হেদায়েত দিয়ে দাও। রব্বে কারীম, আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি ইসলামের পক্ষের লোক বানায় দাও, দ্বীনের খাদেম বানায় দাও। মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।